যারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই ফেসবুকে, তো কিভাবে পাবেন, তো কি করলে পাবেন, কি করতে হবে আপনাকে, তো আমার মোবাইল স্ক্রিনে চলেন, আজকে আপনাদেরকে আমি সব কিছু দেখাবো। এইভাবে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি চব্বিশ ঘন্টার ভিতর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কত ভিউ, কত এঙ্গেজমেন্ট আর কত ফলোয়ার্স হইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখানে আপনি দেখতে পারতেছেন যে এখানে ভিউ আছে মাত্র ষোলোশো আট ভিউ। আর এখানে যদি আপনি এঙ্গেজমেন্ট দেখতে চান তাহলে এখানে আপনি দেখতে পারবেন এই প্রোফাইলটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন যে you are eligible to start earning with content monetization. তো কত ভিউ, কত ফলোয়ার্স এবং কত এঙ্গেজমেন্টে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছে আপনাদেরকে আমি আজকে সব কিছু দেখাবো। যে এখানে আপনি লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন যে মাত্র ষোলোশো আট ভিউস কন্টেন্ট মনিটাইজেশন পাই গেলো। আড়াইশ দিনে ষোলোশো আটটা ভিউস হয়েছে, এই ভিউসে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল। এই প্রোফাইলের এঙ্গেজমেন্ট কত আছে অবশ্যই আপনারা আপনাদেরকে আজকে আমি সব কিছু দেখাবো। এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট আছে মাত্র উনিশ, মাত্র উনিশ এঙ্গেজমেন্ট। আর নেট ফলোয়ার্স দেখলে আপনি আপনার তো মাথা খারাপ হয়ে যাবে। এখানে নেট ফলোয়ার্স আছে মাত্র তিন, মাত্র তিন নেট ফলোয়ার্স আড়াইশ দিনে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। ফেসবুকে কিন্তু কোনো ক্রাইটেরিয়া রাখে নাই আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আপনার যদি ফেসবুকে যোগ্য মনে করে, আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে থাকেন অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এর মধ্যে কোনো আপনার সন্দেহ নাই। কি কি পোস্ট করে কন্টেন্ট মনিটাইজেশন পাইলো আপনাদেরকে এখন দেখাবো। এখানে দেখতে পারবেন যে একটা ফটো পোস্ট করছে, এই ফটোটার মাত্র একটা কমেন্ট হয়েছে, একটা শেয়ার হয়েছে, একটা ফটো শেয়ার করছে, তারপরে একটা ফটো পোস্ট করছে তিন ফেব্রুয়ারিতে, তারপরে একটা ফটো পোস্ট করছে। আপনি এখানে দেখতে পারবেন যে লাস্ট ভিডিও আপলোড করছে দুই হাজার চব্বিশের একুশ ডিসেম্বরে। এখানে আপনি ডেটটা দেখতে পারতেছেন। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, অলরেডি পেয়ে গেছে। আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দেখাবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করা লাগে। আপনারা দেখে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনারা সাথে থাকেন। মনিটাইজেশনে চলে আসার পরে এখানে আপনি দেখতে পারতেছেন যে সেট আপ, তো আমি সেট আপে ক্লিক করে দিব। সেট আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে গেট স্টার্ট, তো আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম, সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে অল্প লোডিং হবো। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে অল্প প্রবলেম দেখালো। তো আমি আবার অল্প ব্যাকে চলে যাব, রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে এখানে দেখেন অলরেডি সাবমিট নিয়ে নিছে কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট হয়ে গেছে। আগে থেকে স্টার সেট এবং সাবস্ক্রিপশন করা ছিল, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে।